প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমরা এখন যাচ্ছি আমাদের গ্রামে প্রতি শুক্রবারে বউ বাজার লাগে, সেখানে এলাকার জি বউ সব বাজার করতে যায়।
বউ বাজার।
আমরা এখন সেখানে ঘরে বাইরে দুইজন আমরা সেখানে যাচ্ছি একটু বাজার করতে, এই বড়ই
বড়ই কিনবো আর ছোট মাছ, ছোট মাছ কিনবো।
কেনার জন্য। আর দেখি ছোটো মাছ যদি পাওয়া যায়, ছোটো মাছ কেনার জন্য যাব।
বাড়ির পিছন মোড়া মাটি ফেলা রাস্তা করে দিচ্ছে।
এই যে আমাদের বাড়ির পিছন সাইডে মাটি ফেলে রাস্তা করা হয়েছে।
পিছন মোড়া বৃষ্টির সময় পানি জমে,
বৃষ্টির সময় এখানে অনেক পানি জমে, তো পানি জমার কারণে এখানে হাঁটা চলাচল করে, পানি জমে, এই কারণে মাটি ফেলে রাস্তা করা হয়েছে এখান দিয়ে।
লোকজন এখান দিয়ে হাইটে যায়। সবজি বাগান।
আল্লাহ, এখানে তো রোকিয়া করে সবজি বাগান সেরকম হয়েছে, রোদ লাগেনি না এখন।
হুম
গাছগুলা, টমেটোগুলো কত সুন্দর হয়েছে, ফুল ধরছে।
এটা ভালোই হয়েছে।
খুব সুন্দর হয়েছে। দেখো না, দইনা গাছে ফুল ধরছে, দইনা সাজে। সামনে বউ বাজার, এই যেখানে বউ বাজার।
সবজি ওগুলা সিমের বিচি,
নিবে নাকি? নিবে নাকি? হ্যাঁ, নিবে নাকি?
সিমের বিচি।
হ্যাঁ,
সিমের বিচি কত করে কেজি?
কম টম হয় না? 50 টাকা বালান, 50 বালান দেনে বেশি। এই যে টাউট, এই যে টাউট দেওয়া হয়েছে, মাছ নিয়ে হয়েছে আজকে।
কত ব্যবসায়ী যে করে এলো, সবজি বেচে। সবজি বেচেন না আপনার?
খায় না,
টাকা দেখাইতেছে।
খালি বেশি দামে বেচেন। শুটকির ব্যবসা তো ভালো, সমস্যা কি?
খারাপ জিনিস না। হ্যাঁ বেটি, এখন বাবু তোমাকে দাঁত দিলে বাবু তা ভাই তুমি নাই কে বাবু? হ্যাঁ তোকে দেখাইতেছি, তুই দোকানদার শুটকি মাছ বেচতেছ দেখা না। হ্যাঁ
সবজি বেচছে, একটা ভিডিও করছে।
আমি তো নষ্ট করে না ভাই। কপাল করলাম 3 লক্ষ টাকা ঘুরাইছি, বাচ্চা মারা গেছে।
কাকা ওকে না চল,
কপালে আসলো ভাই,
আচ্ছা আচ্ছা,
ওই একটা বাচ্চা
একটা বাচ্চা পর নাই, 9 বছর পরে আল্লাহ পাক দিছিল, পেটে দূরে নষ্ট হয়ে গেছে। এরা আল্লাহ কাছে বিহাইরা 2 মাস 17 দিন পয়সা আছে।
আবার আল্লাহ আল্লাহ করে নামাজ কালাম করে আল্লাহ আবার দিব।
আল্লাহ নামাজ পড়ি, তোমার নাতিনও পড়ে, আমিও পড়ি। সকাল নামাজ পড়ে কবরস্থানে বেহের নামে দোয়া করে আসলাম, বেহের নামাজ পড়ি। টেনশন ভালো থাকে না ভাই, সুরা দূর এক মিনিট আর এক মিনিট সুরা টেনশন নেই।
আল্লাহ জায়গার বেশি ভালোবাসে না।
দেখেন পুরো বাজারটা শুধু মেয়ে বেশি। দেখতে ভালো আছো? এ ওস্তাদ, বিচি কেমন করে? 50 টাকা ভালো দেবে না? আচ্ছা 1 কেজি দেন।
এত দেখি হবো না, হাফ কেজি দেন।
খাওয়া ভালো জিনিস না, 1 কেজি 1 কেজি।
এগুলা কি করে খাইবে?
কয় কি?
কি বাজারে কালা
ও ঠিক এই বেরোবো কালার বিচির।
এরা কাক পাইলাম।
এখানে বীজের বাজার, ঢেঁড়সের বীজ আছে ভাই, দেন তো, ভালো হবে তো নাকি?
পরিষ্কার। এই যে দেখেন, পান খাইতে খাইতে আপনার দাঁতে দাগ পড়ে কালো দাগ হয়ে গেছে।
কত করে প্যাকেট ভাই?
ভাই 35 টাকা।
হ্যাঁ বেশি হয়ে গেল না?
35 টাকা।
বীজ বান্ডারে তো কম নেয়।
বর্তমান দাম বেশি।
হ্যাঁ
Popular dental scaling.
লোশন।
দেন 5 টাকা কম দেন ভাই।
হ্যাঁ, এক্ষুনি আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আমাদের কাছেই পাচ্ছেন স্পেশাল পপুলার ডেন্টাল স্কেলিং লোশন।
দাও তো তোমার কাছে, দাও তো তোমার কাছে দাও, 30 টাকা দাম।
এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন ঠান্ডা কাশির কাপ লজেন্স।
আর ই দেন, ওই কুমড়োর বিচি দেন।
হ্যাঁ, ঋতু পরিবর্তনে মানুষের সর্দি কাশি হয়,
চাল কুমড়া 20 টাকা।
এটা কয় টাকা?
করে কাশি, জোরে জোরে কাশি, কাশতে কাশতে দম বেরিয়ে যায়।
কয়টা পিস আছে ভাই আমাদের?
কামো দেয়
তাই এই কাশি উপশমের জন্য এক্ষুনি আসুন আমাদের
20টার উপরে আছে, 30টার মতন হবো।
ধরেন দূরে মেলা
প্রচার মাইক লক্ষ্য করে। আমাদের কাছে পাচ্ছেন কাশি নিরাময়ের ট্যাবলেট কাপ লজেন্স।
দূরে ভিজা ফালাইবেন,
নিজে ফেলাম না।
হ্যাঁ এতে ভিজাইবেন, সকালবেলা ফালাইবেন।
প্রতি পিস ট্যাবলেটের দাম মাত্র 1 টাকা। প্রতি পিস লজেন্সের দাম মাত্র 1 টাকা, এক পাতা 10 টাকা।
আর কুমড়ে বিছেলা দেরি করে বাড়াইবো শীতের কারণ। আর যদি সকালে বাইর করবার চান তাহলে ভিজা গাড়িওয়ালা পলিথিন দিয়ে ঢেকে দিয়েন কুমড়ে বিচি,
কাশি নিরাময়ের কাপ লজেন্স তাজা হয়। আর এদিক সেদিক ঘোরাফেরা না করে এক্ষুনি আসুন আমাদের।
ইনশাল্লাহ।
আব্দুল খালেক ভাই কত করে?
কি বড়
বড়ই বড়ই ভালো হবে কোনটা?
মিষ্টি কোনটা ভালো?
এটাই খা দেয়
এটা
80 টাকা বেচতেছি, 70 টাকা লাগবে 1 কেজি। এটাও খান ওটাও খান, সমস্যা নাই।
যেটা ভালো হবে এটা দেন,
আচ্ছা, দোকানে গেলে কোন যে খেয়ে দেন তাই খাই না।
এটা তাজা, এটা হলো মরা। এই তো
হ্যাঁ,
ভালোটা দেন, এটা দেন।
কোনটা?
চাচা মিষ্টি হবো।
হ্যাঁ খান, এটা টক বড়ই, টক বড়ই।
স্বাদ কোনটা বেশি লাগবো? স্বাদ কোনটা বেশি লাগবো খালেক ভাই?
হ্যাঁ ওটা দেন, আর গড় করে দিই।
স্বাদ কোনটা বেশি লাগবো? গড় করে দিবেন।
হ্যাঁ গড় করে দিই।
1 কেজি নিবে।
এর হাফ কেজি করে, হাফ কেজি দিক।
ওটা হলো ভারত সুন্দরী বড় তাজা।
দেহে দেন, টকটকা দেখে দেন,
হ্যাঁ টকটকাই।
টকটকা দিয়ে দেন, টকটকা দিয়ে দিলে স্বাদ লাগবে না। পোলা পান খাইবো বোঝেন না। আগে ওলিকা 10 সন্ধ্যারি, পরে তার গুণ বিচারি।
আর এটা তো
হ্যাঁ হালকা।
আপেল কুল।
ওটা হলো ভারত সুন্দরী। তাই না?
আচ্ছা, মাছের বাজার কি আমার আছে? ভাই ভালো আছেন? এ মামু মাছ কে কেটে? ছোট মাছ,
কোনটা বাবা?
ছোট মাছ, ছোট মাছ।
এবার এই যে এটা কত করে? এটা
ও লোক তো বেচালি পারে বেশি, ও
মোয়া মাছ কত করে?
এর 100 টাকা পোয়া, ওর 70 টাকা পোয়া।
এটা কম টম নেওয়ালা।
কিচ্ছু করার নাই বাজার।
ওই তো ওই
ওই ছোটো মাছ নিবে, ওই স্বাদ লাগবে না?
1650 টাকা। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
চিংড়ি মিংড়ি মিশাই না এগুলা নেই।
চিংড়ি মিংড়ি মিশালি 12 মিশালি করে কয়। এ তো চিংড়ি মিংড়ি নাই, পুটিয়ারি আছে।
আমার এই মাল নিয়ে নে।
না মাছ নেবো না,
কালকে আমার ছেলে মাছ নিছে, হ্যাঁ হাটে গেছিল, কল থেকে দেন চিংড়ি মিংড়ি।
হ্যাঁ তাই
চিংড়ি নাই তো ভিতরে।
তল থেকে যে নীল ঠকবে তুমি,
এ মামা হাফ কেজি দে বেটা, হাফ কেজি দে।
তল থেকে নিলে তুমি ঠকবে। ওই জঙ্গল গুলা কি যে এনে বাঁচবো কি, এনে বাঁচার টাইম আছে জঙ্গল গুলা কও। এই যে বড় মুয়া গুলা গেল, এরই লাভ হলো তোমার।
তাহলে ও খালি উপর থেকে মা পুঁটি গাছ আছে, পুঁটি খামো না তো, অ্যালার্জি আছে।
এগুলা পুঁটি নাকি করে পুঁটি ওখানে যা আছে মজা এর চেয়ে এখানে ভালো হয়েছে।
ওর ভিতরে তো চিংড়ি দেখতেছি, কিন্তু এর ভিতরে একটু গেল না।
এই যে এগুলা কি, এগুলা মজা তোমার বাপ মজা।
এ গেদা তোরাই তো বাবা আমরা কুত্তা খাও।
এ বাপি তো দূর করতেছে, এ বাপি দূর করতেছে, আমি চিংড়ি মিলে নিমু। তা
এটা মাছের বাজার। কি বাইক এনে মাছ চাইছেন নাকি? হ্যাঁ
কি নিলি?
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছো? এটা
কাপড় চোপড়ের মার্কেট, এই পাশে মার্কেট করছি।
এই পাশে কাপড় চোপড়ের মার্কেট, দেখেন দোকান বসে কতগুলো, অনেকগুলো।
কেমন আছো ছোট ভাই? চাচা ভালো আছো বাবা?
হ্যাঁ কাকা ভালো আছে। 10টা পিস, 10টা পিস এই না, 10টা পিস।
10 টাকা পিস না? এ বাবু তোমার হরিক দেয় নাকি হয়ে কিনা কিনা বাবু?
না বাবু, এই বলে মেলা ভিডিও করতেছো, টেহা দিবে না, এই দেশের অভাব কোন টেহা দেও।
হ্যাঁ দিব তো বাবু।
পালেন ভালো কথা,
আর তো দেখি না আপনি জানতো না। হ্যাঁ
কম কম যায়। টাকা আর কয় টাকা?
আচ্ছা চলো।
আজের বেটা বড় নাই,
হুম
আজের বেটা বড় নাই।
দূরে রাখতে পারেনি। হ্যাঁ হ্যাঁ বিয়াই,
কাম নাই, খালি এগুনা করা। হ্যাঁ
এই তো একটু পরে যে দোকান খুলবে এখন।
তাহলে না পারে ব্যাগ ই তুলতেছি, তোলেন তোলেন।
হ্যাঁ এসো আমার এসো, রস খাই। হ্যাঁ হ্যাঁ ভাই রস কত করে?
এটা 1 কেজি না?
1 লিটার। হ্যাঁ
তুমি এই জায়গায় এক গ্লাস খাও, ওই যে এক এক গ্লাস দেন।
না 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 যাক। হ্যাঁ না না।
আপনারা এই কান্দাপাড়া বউ বাজারে বেশি বেশি আসবেন, বাজার করবেন।
বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
বাজার সাথে কি নেটে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, কি নেবে?
কাঁচামরিচ
বেশি কাঁচা বাজার নাই।
কাঁচামরিচ 30 টাকা কেজি, এখানে কম নাই, একদম একদম।
2 কেজি 50 টাকা একদম।
কত না দেবো?
ন্যায্য মূল্য 30 টাকা কেজি, কম নাই, একদম একদম 30 টাকা কেজি, কম হবে না।
এ কম করে আছে,
এখানে নাই,
হাটে আছে নাকি?
হাটে আছে।
তাহলে আর খেয়ে নিবনি।
এটা বউ বাজার, উন্নত বাজার,
বাজার উন্নত।
একদম।
2 কেজি 50 টাকা।
না, দাম বললেই মনে আঘাত লাগবে।
তাহলে হাটে যাবো নি।
হ্যাঁ, যাইতে পারেন, এখানে উন্নত বাজার, গ্যাসা গ্যাসির বাজার,
যাক যাক যাক।
কম হবে না।
দেন 2 কেজি।
এ মরিচ কি ভালো হবো?
অরিজিনাল দেশি মরিচ, অরিজিনাল দেশি মরিচ,
হুম, হ্যাঁ, অরিজিনাল দেশি মরিচ। হ্যাঁ
অরিজিনাল 30 টাকা কেজি, 30 টাকা কেজি।
দেখছেন,
না, কম হবে না। এখানে বউ বাজার 45 টাকা কেজি।
ঠিক।
বাবা 25 টাকা, উমরে তেলে বড় তুলে দিব, ভালো ওই
না না না, এই থেকে বসে দাও,
না বাপ, উন্নত আলু
ওই বছর খারাপ, এই
এই সাইড থেকে বড় তা দাও।
45 টাকা কেজি, উন্নত বাজার এখানে।
কোথায় যাবে? ভিডিও করতে।
ভালো আছেন? চলো। এখন আমরা বাজার থেকে বের হলাম। আপনারা এই বাজারে বেশি বেশি আসবেন, বাজার করবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে পেরে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং বেশি পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।